হ্যালো, আজ অনেকদিন পর লাইভে এলাম, লাইভটা সেট করতে পারছিলাম না, যাই হোক। বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি নামলো। অ্যাকচুয়ালি আজকে মন মেজাজটা খুব একটা ভালো ছিল না, ওই জন্য ভাবলাম লাইভে আসি, আমার বন্ধুদের সাথে একটু গল্প করি। তারপর তো অলরেডি রাত 9টা বাজে। আজকে স্যাটারডে, সন্ধ্যা 7টার সময় আমার ভিডিও দেওয়ার কথা ছিল। এবার কনসিস্টেন্সি একটা ইউটিউবের ব্যাপার আছে, সেটা তো আজকে রাখতে পারলাম না, ওই জন্য আজকে একটু লাইভ করছি। তো দেখি আমার বন্ধুরা কে কে আসে আজ লাইভে, একটু গল্প করব, তারপর ব্যাস আর কি। আর যারা একজন লাইভে এসেছে, কে এসেছে জানি না, ধন্যবাদ আসার জন্য। Thank you আসার জন্যে। কে এসেছেন একটু মেসেজ দিলে ভালো হয়। কেউ আসছে না আজকে। गुलशन प्रसाद, हेलो दीदी, कैसे हो? बहुत अच्छी हूँ, आप कैसे हो? हाय सिस्टर, घर की Okay, thank you, thank you. Just a minute. हाँ, मैं ठीक हूँ। ओके गुलशन भाई, thank you. आप कहाँ से हो? रोशनी कुमारी, हेलो। हाँ, हेलो जी, thank you भैया। एकदम नहीं, अच्छी बात को हमेशा सुनना चाहिए। अच्छा लगा आपका बात, इसीलिए मैंने रख लिया। गलत समझने की तो कोई बात नहीं। दीदी जी, हाँ जी, भैया जी। <laughs> महाराष्ट्र से हो? Okay okay, thank you भैया। Thank you, you are very beautiful. Thank you, thank you. मैं वेस्ट बंगाल से हूँ और वेस्ट बंगाल दुर्गापुर से हूँ। माइक, ये माइक अमेज़न से लिया, ज़्यादा नहीं, 300 रुपये में हो गया। 299 था शायद। বাংলায় বলো দিদি। আচ্ছা, বাংলাতেও বলি। যে হিন্দিতে জিজ্ঞাসা করছে, চেষ্টা করছি হিন্দিতে বলার, তাকেও বোঝাতে হয়। হিন্দি একটু একটু পারি, কাটা ছাটা। हाँ, फ्लिपकार्ट और अमेज़न में 299 में अच्छा है। আওয়াজ ঠিক है? আওয়াজটা ঠিক শোনা যাচ্ছে? একটু বলবে প্লিজ।
दीदी आप मंडे को आओ, राखी बंधाना है <laughs> बांधने को। अभी मंडे को राखी है, इसके लिए आपको भी बधाई हो। शायद मैं नहीं जा सकती अभी इतने शॉर्ट नोटिस पे, अगले राखी पर कोशिश करूंगी, ठीक है भैया। বাংলায় বলো দিদি। অ্যাকচুয়ালি এখানে ওই গুলশান প্রসাদ বলে ভাই আছে, সে হিন্দিতে জিজ্ঞাসা করছে, ওই জন্য আমি হিন্দিতে বলছি। পাক্কা, হ্যাঁ পাক্কা। কেন লাইভ করছি অ্যাকচুয়ালি, আজকে স্যাটারডে, ফ্যান বন্ধ রেখে লাইভ করা খুব প্রবলেম, বাইরে চলছে প্রচণ্ড বৃষ্টি। অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে যে আজকে লাইভ করতে বাধ্য হলাম, কারণ আজকে আমার ভিডিও দেওয়ার, শেয়ার করার দিন। সন্ধ্যে 7টার সময় ভিডিও দিই, মানডে, থার্সডে আর স্যাটারডে সন্ধ্যে 7টায়। তো যার জন্যে আজকে ভিডিও কিছু মানে এডিট করে উঠতে পারিনি, ভিডিও দিতে পারলাম না, ওই জন্য লাইভে এলাম। একটু মন মেজাজও ভালো ছিল না, ওই জন্য ভাবলাম সব বন্ধুদের সাথে একটু আড্ডা আর একটু গল্প করি। হাফ অ্যান আওয়ার থাকবো, তারপর ব্যাস ডিনারে রেডি করতে যেতে হবে। ज़रूर जाऊंगा, जाऊंगी या जाऊंगा होगा, जाऊंगी भैया। দুজন লাইক করেছো, কে কে আসছে যাচ্ছে, অনেকের কমেন্ট হয়তো পড়তে পারিনি, কমেন্টগুলো স্পিডে উপরে উঠে যাচ্ছে। কমেন্ট করতে থাকো প্লিজ। কমেন্ট না করলে বুঝবো কি করে চারজন লাইভ দেখাচ্ছে, তিনজন চারজন। আমার বন্ধুরা সব গেল কোথায়? একটু মুডটাকে ঠিক করার জন্য এলাম, তো লাইভে দেখছি কেউই নেই।
তুমি প্রচুর ঘামছো? হ্যাঁ, এই যে ঘামার কারণ ফ্যান বন্ধ, বর্ষাকালের ভ্যাবসা গরম, তার মধ্যে বাইরে হচ্ছে মুষলধারায় বৃষ্টি, ওই জন্য বেশি ঘামছি। দাদা দাদা খুব ভালো আছে। এম I Emon, high, আমি লাইভে নতুন এসেছি। Thank you ভাইয়া, thank you লাইভে আসার জন্যে, খুব ভালো লাগলো। হ্যাঁ হ্যাঁ, আমাদের ইন্ডিয়াতে মানে কলকাতাতে হচ্ছে খুব প্যাথেটিক একটা ঘটনা ঘটেছে। মানে প্যাথেটিক বলতে একদম নৃশংস একটা হত্যাকাণ্ড, খুব বাজে ঘটনা ঘটেছে। তো ওটাও একটা পরিবেশটাকে পুরো ডিপ্রেশনে ভরিয়ে রেখেছে। প্রত্যেকটা মানুষ সেই ঘটনাটা নিয়ে রীতিমতো মানে স্তম্ভিত। খুব বাজে একটা ঘটনা। আপনি কোথায় থাকেন? আমি থাকি ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল, দুর্গাপুর। অ্যাকচুয়ালি কারা মেরেছে সেটা তো বলা এই মুহূর্তে সম্ভব না, কারণ এটা নিয়ে এখন ইনভেস্টিগেট চলছে। একজনকে আপাতত জেলখানায় ঢুকিয়েছে, আদৌ জানি না সে দোষী কতটা। তাকে তো দোষী হিসাবে তো ধরে নিয়ে গেছে সেকেন্ড ডেতেই, যেদিন ঘটনাটা ঘটে তার পরের দিন বা সেদিন রাত্রে। দোষী যারা আছে তারা তো অবশ্যই ধরা পড়বে, কারণ আমাদের মানে সরকার, দেশের আইনের উপর যথেষ্ট আস্থা আছে, নিশ্চয়ই ধরা পড়বে। আর কঠিন থেকে কঠিনতম শাস্তি সেটাই আমরা সবাই চাই। এমন শাস্তি দেয়া হোক যাতে আগামী প্রজন্মও যাতে এই ধরনের কাজ করার আগে 10 বার 1000 বার যাতে চিন্তা করে, এত মারাত্মক কঠিন শাস্তি যাতে হয়।
যাক, ভালো লাগছে এত কিছু খোঁজ খবর রাখার জন্যে ভাইয়া। মানে আমরা এই ঘটনাটা যখনই মাথায় আসে না, রীতিমতো মানে আমাদের আত্মাটা পর্যন্ত কেঁপে ওঠে, এই ধরনের নৃশংস একটা ধারণার বাইরে। তো ভগবান করুক কখনো কোনো শত্রুর সাথে যাতে এরকম না হয়, আর দোষীরা যাতে একদম কঠোর শাস্তি পায়। আর 9:30, এখন কটা বাজে? 9:19। তো আরে ভাই, 9:30, 9:19, তো 9:30 অবধি থাকছি। তো এতে আর একটু থাকবো, সবাই থাকো সাথে। আর যদি চ্যানেলটা আগে আমার ভিডিও দেখো, যদি ভালো লেগে থাকে তাহলে যে ভাই বোনেরা এসেছো আমার লাইভে আজকে ফার্স্ট টাইম, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে যেতে যদি ভালো লাগে। আদারওয়াইজ কোনো জোর নেই যে সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? দাদা কোথায় জব করেন? দাদা নার্সারি আছে।
আর 9 মিনিটস আছি। কেউ নতুন এসে থাকলে কমেন্ট করুন, কমেন্ট পড়তে ভালো লাগে, কথা বলতে ভালো লাগে। কোথায় গেলে আমার বন্ধুরা সব? লাইভে কে কে আছে? দুজন দেখাচ্ছে। লাইভটা এবার এন্ড করব। আর তুমি হাউস ওয়াইফ? আমি house wife. Jagdish Kumbhar, hi hi. আচ্ছা, সাউন্ডটা আমার কি ঠিক আসছে একটু কেউ বলবে? আমার সব তুমি কাতবাড়ি, বুঝতে পারছি না কি লেখা আছে।
চলো আর 6 মিনিট আছি, এরপর লাইভটা এন্ড করে দেবো। লাইভে কেউ নেই যখন, তাহলে লাইভটা এন্ড করে দিই। কটা বাজে? 26।
ওকে, এবার লাইভটা অফ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। লাইভে যারা যারা লাইভে এসেছিলেন তাদের সবাইকে অনেক অনেক thank you, ধন্যবাদ। আবার লাইভে এলে তখন আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।